আজকে শেয়ার করব আলু আর ম্যাগি দিয়ে বানানো চমৎকার একটা স্ন্যাক্স রেসিপি। এটুকু বলতে পারি, এরকম যদি স্ন্যাক্স সন্ধ্যাবেলা থাকে তাহলে কিন্তু সবার মধ্যে কাড়াকাড়ি পড়ে যাবে, এত চমৎকার টেস্ট হয়। তো আজকের এই সহজ এই স্ন্যাক্স রেসিপিটা তোমাদের জন্য। যারা আজকের এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এটুকু রিকোয়েস্ট হলো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ করে দেখবে, আর কেমন লাগলো একটা লাইক করে দেবে, কমেন্ট করবে, আর ইচ্ছে হলে বন্ধুদের সাথে শেয়ার করবে। তো এখানে দেখো আমি 3টে সেদ্ধ আলু নিয়েছি, খোসা সমেত ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম ধুয়ে, তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আলুটাকে ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তো 3 পিস আলু দিয়ে করছি, এখানে প্রায় অনেকগুলোই হয়েছিল স্ন্যাক্স, তো তোমরা কম বেশি যেরকম পরিমাণ লাগবে সেরকম নিয়ে নেবে। আর আলুগুলোকে কিন্তু এরকমভাবে গ্রেট করে নিলে কিন্তু যখন মানে শেপটা দেবে আর কি, তখন কিন্তু কোনো সমস্যাই হবে না, অনায়াসে কিন্তু যে কোনো রকমের কিন্তু শেপ তোমরা দিতে পারবে। তো আমি এখানে 3টে আলু গ্রেট করে নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি ম্যাগি নিয়েছি, তো দুটো ম্যাগি থেকে মশলা আমি বার করে নিচ্ছি। এখানে 3টে ম্যাগি লেগেছিলো, তো দুটো ম্যাগি থেকে যে মশলাটা হয় সেই মশলা দুটো আমি কেটে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলার গুঁড়ো, গরম মশলা ও সমস্ত মশলা ভেজে একটা গুঁড়ো করে রাখি, যেটা সবসময় আমি স্ন্যাক্সে ব্যবহার করি, সেই ভাজা মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে। আর এখানে দেখো কারি পাতা, দুটো পেঁয়াজ আর 3টে শুকনো লঙ্কা আমি একদম ভালো করে যেরকম বেরেস্তা করে আর কি সেরকমভাবে ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপরে সব কিছু খুব ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার দেখো আমি একটু হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি, সামান্য একটু তেল লাগালে কি হবে, হাতে আর আলুটা লেগে লেগে যাবে না। এমনিতেই আলুটা কিন্তু খোসা সমেত সেদ্ধ করা ছিল। তো এবার আমি অল্প অল্প করে আলুর মিশ্রণ নিয়ে নিচ্ছি। আর এবার আমি একটু চ্যাপটা ডিম্বাকৃতি একটা শেপ দিচ্ছি। তো এরকমভাবে কিন্তু সমস্ত আলু এগুলো গড়ে নেব আর কি। তো সব আলুর বড়াগুলো রেডি করে নেওয়া হয়ে গেছে এরকম লম্বাটে শেপ দিয়ে। এবার এখানে যে আমি ম্যাগি নিয়েছিলাম, তো আমি এখানে কিন্তু টোটাল 3টে ম্যাগি লেগেছিলো। তো আমি প্রথমে দুটো নিয়েছিলাম, তারপর দেখলাম যে কম পড়েছিল। তো ম্যাগি দুটো ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে, একদম হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি ম্যাগি দুটোকে। আর এখানে দেখো আলুর বড়া কিন্তু হয়েছিল 7 পিস মতো হয়েছিল, একটু বড় বড় করেছিলাম তো 7 পিস মতো হয়েছিল। আর এবার দেখো ম্যাগিটাকে খুব ভালোভাবে হাত দিয়ে এরকম সুন্দর করে গুঁড়ো করে নিচ্ছি। তো ম্যাগিটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার আরও দুটো জায়গা নিয়েছি, একটার মধ্যে আমি বিস্কিটের গুঁড়ো দিয়ে দেব। বিস্কিটের গুঁড়ো নিয়েছি একটায়, আর একটার মধ্যে আমি এখানে 2 টেবিল চামচ ময়দা নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার।
তো 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ ময়দা একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা খুব বেশি পাতলা নয় আবার খুব বেশি ঘন নয় এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। তো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি ব্রেড ক্রামসটা এই জন্য নিলাম, মানে বিস্কিটের গুঁড়োটা এই জন্য নিলাম, কারণ ম্যাগি দিয়ে শুধু কোটিং করার থেকে আমার মনে হয় বিস্কিটের গুঁড়োর মধ্যে একবার কোটিং করে তারপর ম্যাগি দিয়ে কোটিং করলে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মানে ম্যাগির কোটিংটা করা যায়। তো সেই জন্য আমি দুরকম নিয়েছি, তোমরা যদি চাও শুধু ম্যাগি দিয়েই করতে পারো। এবার এদিকে দেখো ব্যাটারটাও তৈরি হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আলু বড়া নিয়ে নেব আর যেভাবে স্ন্যাক্সগুলো করবো আর কি সেভাবে তৈরি করে নেব। তো প্রথমে আমি কর্নফ্লাওয়ার আর ময়দার ব্যাটারের মধ্যে ভালোভাবে একটু চুবিয়ে নিয়েছি, আর অবশ্যই একটা এই সময় একটা কাঁটা চামচ ব্যবহার করলে খুবই সুবিধা হয়। তারপরে প্রথমে এই বিস্কিটের গুঁড়োর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি, ভালোভাবে কোটিং করে নিয়েছি। তারপরে আবার ওটাকে ময়দা আর কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে দিয়ে এইবার আমি ম্যাগি দিয়ে কোটিং করব। আর খুব সহজেই কিন্তু এগুলো করে ফেলতে পারবে। তো আমি এক এক করে সবগুলো করে নেব, একটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি একটু ভালোভাবে কোটিং করার জন্য দেখো আমি একটু হাত দিয়ে দিয়ে এইভাবে সুন্দর করে কোটিং করে নিচ্ছি। আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করে যাবে বন্ধুরা। আর রেসিপিটা কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে দেবে। তো দেখো এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তো এখানে দেখো আমি অনেকগুলো তৈরি করে নিয়েছি, এখনও দুটো তিনটে বাকি আছে। তো এবার আমি এগুলোকে তেলে ভাজবো। তো কড়াইয়ের মধ্যে তেল গরম করে, খুব বেশি গরম না, মোটামুটি মিডিয়াম গরম হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে তিনটে দিয়ে দিয়েছি স্ন্যাক্স, আর তারপরে উল্টে পাল্টে সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নেব। আর এটা ভাজতে একটু খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিট মতো সময় লাগবে, তার বেশি লাগবে না। আর আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু ভাজতে হবে, একদম খুব বেশি হাই করে দেবে না, ঠিক আছে? তো এইভাবেই সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নেব। তো আমি প্রথমে তিনটে দিয়েছি, আর এই তিনটে ভাজা হয়ে গেলে তারপরে বাদবাকিগুলো আমি ভেজে ফেলবো। তো দেখো প্রথম তিনটে ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি, আর বাদবাকি যেগুলো রয়েছে সেগুলো এবার এক এক করে ভেজে নেব। তো আজকের রেসিপি এই পর্যন্তই। একবার ট্রাই করার রিকোয়েস্ট হলো বাড়িতে, আর কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে একটু জানিয়ে দেবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর এটা কিন্তু আমি সার্ভ করেছিলাম টমেটো সস আর গ্রিন চিলি সসের সাথে। তো তোমরাও প্লিজ একবার এই রেসিপিটা ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা। আবার আসবো এরকম আরও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবাই খুব খুব ভালো থাকবে।